নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, বাড়ি ভাঙছে, মন্দির ভাঙছে, 400 বছরের পুরনো পল্লী উচ্ছেদ করা হচ্ছে। বাংলাদেশের হিন্দুদের ওপর চলছে মরার ওপর খাড়ার গা। একদিকে সরকার, অন্যদিকে বেনজিরদের মতো ভূমিদস্যুরা প্রতিনিয়ত হিন্দুদের ভিটেমাটি কেড়ে নিচ্ছে। হিন্দুদের ওপর চলছে সারাশি আক্রমণ। বাংলাদেশে জামাই আদরে রোহিঙ্গাদের থাকতে দেওয়া হয়, আদরে সাদরে গ্রহণ করা হয়। হাজার হাজার মাইল দূরের ফিলিস্তিনিদের জন্য কেঁদে বুক ফাটায় বাংলাদেশিরা, কিন্তু প্রতিবেশীর কান্না তারা শুনতে পায় না। সংখ্যালঘু প্রতিবেশীর ওপর যুগ যুগ ধরে জুলুম নির্যাতন দেখেও না দেখার ভান করে থাকে তারা। এটাই আজকের বাংলাদেশ, এটাই বাংলাদেশিদের মানবতা। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, রাজধানীর পুরান ঢাকার বংশালে 33 নম্বর ওয়ার্ডের আগা সাদেক লেনের মিরনজল্লা হরিজন পল্লীতে উচ্ছেদ অভিযান ঠেকাতে গলায় ফাঁস দিয়েছেন একজন। এছাড়া আন্দোলনের সময় অসুস্থ হয়ে জ্ঞান হারিয়েছে আরও কয়েকজন। দীর্ঘদিনের আবাস থেকে উচ্ছেদ না করার দাবিতে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা স্কুল ড্রেস পরে স্কুলে না গিয়ে তারা এখন আন্দোলন করছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের নিজেদের জায়গায় হরিজন সম্প্রদায়ের বস্তি উচ্ছেদ অভিযান চালাচ্ছে।
কোথায় যাবো?
কালকে বললো যে আমাদের 20টা ঘর ভাঙবে, আজকে তো 150-র উপরে ঘর ভাঙলো। এটা কি? এখানে আমরা বিগত 300 বছর ধরে বসবাস করছি, কিন্তু আমাদের থাকার কোনো ব্যবস্থা করে দেওয়া নেই। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কি রাস্তায় থাকবো?
আজকে আমাদের মহিলা একটু মারা গেছে স্ট্রোক করে। আমাদের এই কথাটা শুন না, আমরা যাবো কোথায়? আজকে এই দেশের ভিতরে রোহিঙ্গাদের জন্য জায়গা আছে, আর আমরা যে আজকে যাদের হিন্দু দেখে মেথর, আমাদের কোনো জায়গায় স্থান নাই। আমরা কি এতই খারাপ দেশের জন্য? আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? আমরা কি রোহিঙ্গা? রোহিঙ্গাদের এখানে রাষ্ট্রের জায়গা দিয়েছে, আর আমরা আজকে রোহিঙ্গা থেকে খারাপ। মেয়র সাহেব বলেছিল যে আমরা 20টা ঘর ভাঙবো।
আগুন লাগাই দেন, নাইলে আমাদের উপরে কোনো জিনিস ফালাই আমাদের মাইরা আপনারা তাজমহল বানান, বিল্ডিংও বানাইয়া।
কিন্তু আমরা থাকি এই জায়গায়, এখন এটা ভেঙে দিলে কই যাবো আমরা?
গত সোমবার 10ই জুন হরিজন সম্প্রদায়ের বাসিন্দাদের উচ্ছেদে চেষ্টা চালায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। মঙ্গলবার 11ই জুন দ্বিতীয় দিনে বেলা 11টার দিকে আবারও অভিযান চালানোর চেষ্টা করা হয়। তবে এই দিন পল্লীর ভেতরেই ঢুকতে দেওয়া হয়নি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। গেটেই আটকে দেওয়া হয় বুলডোজার গাড়িগুলো। অভিযান পরিচালনা করতে এসে বাধার মুখে বারবার সময় বেঁধে দেন কর্মকর্তারা। এর মধ্যেই আন্দোলন দানা বাঁধতে থাকে, আন্দোলন অব্যাহত রাখে পল্লীর বাসিন্দারা। এক পর্যায়ে বাধ্য হয়ে পিছু হটে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে যে কোনো পরিস্থিতিতে অভিযান চালানো হবে বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এরই মধ্যে বিকালে তৃতীয় দফায় অভিযানের চেষ্টা চালালে পুলিশের সামনেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা চালান একজন বস্তিবাসী। আর তীব্র গরমে জ্ঞান হারিয়েছেন কয়েকজন বাসিন্দা। পল্লীর বাসিন্দারা বলছেন, কোনো নোটিশ ছাড়াই উচ্ছেদ করা হচ্ছে আমাদের। কোনো বিকল্প ব্যবস্থা না করে, কোনো বিকল্প আবাসস্থলের ব্যবস্থা না করে তাদেরকে উচ্ছেদের চেষ্টা চালানো হচ্ছে। তারা কোথাও বাড়ি ভাড়া খুঁজে পাচ্ছে না, কেউ তাদেরকে বাড়ি ভাড়া দিচ্ছে না। দর্শক, জানা যায় যে ব্রিটিশ আমলে ভারতের তেলেগু এলাকা থেকে আসা এই হরিজন সম্প্রদায়ের লোকজন কয়েকশো বছর ধরে এই কলোনিতে বসবাস করছে পরিবার পরিজন নিয়ে। মিরনজল্লার সুইপার কলোনিতে বর্তমানে প্রায় ৪,০০০ মানুষ বাস করছেন। এই কলোনির একটি অংশে আধুনিক কাঁচা বাজার নির্মাণ করতে চায় সিটি কর্পোরেশন। ঢাকা দক্ষিণ সিটির সম্পত্তি বিভাগের কর্মকর্তারা বলেন, মিরনজল্লা সুইপার কলোনিতে কর্পোরেশনের প্রায় ৩.২৭ একর জমি আছে। সেখানে দীর্ঘদিন ধরে হরিজন সম্প্রদায়ের লোকজন বসবাস করে আসছেন। কলোনির এক পাশে ২৭% জমিতে আধুনিক কাঁচাবাজার নির্মাণ করতে হলে সেখানকার কিছু বসতবাড়ি ভেঙে দিতে হবে। আগে বিদ্যমান কাঁচা বাজারটি ১৭% জমিতে ছিল। বাকি জমি থেকে স্থাপনা সরাতেই এই অভিযানের উদ্যোগ নেওয়া হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস পল্লী উচ্ছেদ না করার আশ্বাস দিয়েছিলেন। বৈঠকে মেয়র বলেছিলেন, ভবন নির্মাণের জন্য বস্তির অল্প জায়গা ভাঙ্গা হবে, বাইরে পুরো বস্তি থাকবে।
সেই আশ্বাসের 24 ঘন্টার আগেই বস্তি উচ্ছেদ অভিযান আবার শুরু হয়ে যায়। এদিকে মিরনজল্লা হরিজন সিটি কলোনি উচ্ছেদ না করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে উচ্ছেদ কার্যক্রমের ওপর এক মাসের স্থিতাবস্থা জারি করা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃপক্ষকে এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহ সমন্বয়ে গঠিত হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চ বৃহস্পতিবার এই আদেশ দেন। আদালত মিরনজল্লা হরিজন সিটি কলোনির বাসিন্দাদের বসবাসের জন্য বিকল্প ব্যবস্থা করে সরানোর উদ্যোগ নিতে বলেছেন। রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী আইনুন নাহার সিদ্দিকা, মনোজকান্তি ভৌমিক এবং উৎপল বিশ্বাস। পরে আইনুন নাহার বলেন, আদালত অত্যন্ত মানবিক দৃষ্টিতে বিষয়টি দেখেছেন। আদালত বলেছেন, আসছে ঈদেও যে বর্জ্য আবর্জনা তৈরি হবে সেটা তো এই হরিজনরাই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তাদের এখন উচ্ছেদ করলে যাবে কোথায়? দর্শক, যেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina, মানবতার মা বলা হয় ওনাকে, তিনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশের কেহই গৃহহীন থাকবে না, সেখানে মিরনজল্লার সুইপার কলোনির বাসিন্দাদের উচ্ছেদ করছে তাদের বিকল্প কোনো আবাসনের ব্যবস্থা না করেই। ব্রিটিশ আমলে ভারতের তেলেগু এলাকা থেকে নগরবাসীর সেবার জন্য তাদেরকে আনা হয়েছিল। দর্শক, তারা স্বেচ্ছায় এসে ঢাকা শহরে জুড়ে বসেনি, গেড়ে বসেনি। এই হরিজন সম্প্রদায়ের লোকজন কয়েকশো বছর ধরে, প্রায় 400 বছর ধরে এই কলোনিতে বসবাস করে আসছেন, অথচ আজ তাদেরই উচ্ছেদে তোড়জোড়। যারা ঢাকা শহরকে পরিচ্ছন্ন রাখছেন তাদের প্রতি এই নির্দয় ও নিষ্ঠুর আচরণ। তারা তো এই শহরেরই বাসিন্দা দর্শক, সিটি কর্পোরেশনেরই ভোটার, এই দেশেরই নাগরিক। দর্শক, এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও হরিজনদেরকে সমাজ অচ্যুত বলেই গণ্য করে। কেউ তাদেরকে ঘর ভাড়া দেয় না, এমনকি হোটেল রেস্টুরেন্টেও তাদের প্রবেশের ওপর বিধিনিষেধ আছে। আগে ভোরে ঢাকার রাস্তায় বের হলে একটি সাধারণ চিত্র দেখা যেত। প্রত্যেক পরিচ্ছন্নতা কর্মীর হাতে ঝাড়ুর সঙ্গে একটি টিনের মগ থাকত, কারণ ভদ্রলোকদের হোটেলে বা রেস্টুরেন্টে তাদের বসতে দেওয়া হতো না, বা এখনো হয় না। রেস্টুরেন্ট থেকে চা এনে টিনের মগে খেতে হয় তাদের। এভাবেই আমরা বাংলাদেশে বর্ণবাদ টিকিয়ে রেখেছি। দর্শক, যারা এই 1.5 কোটি নাগরিক অধ্যুষিত ঢাকা শহরকে পরিচ্ছন্ন রাখছেন, নাগরিকের বসবাসের সুযোগ্য করে রাখছেন, সেই মানুষগুলির প্রতি নিষ্ঠুর আচরণ। অথচ চিন্তা করুন, এই মানুষগুলি একদিন নগর পরিচ্ছন্নতার কাজ বন্ধ করলে কি দুঃসহ পরিস্থিতি তৈরি হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বলছে, মিরনজিল্লা এলাকায় বহুতল কাঁচাবাজার করবে। তারা যত বেশি মার্কেট করতে চান করুক, কিন্তু হরিজনদের বাড়িঘর ভেঙে দিয়ে কেন? সংবিধানে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্য সেবার মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত। কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন গরিব হরিজনদের উচ্ছেদ করেই তাদের উন্নয়ন চালিয়ে যেতে চায়। এমনকি শত শত বছর ধরে যারা সেখানে আছেন তাদের সঙ্গে আলোচনারও প্রয়োজন বোধ করেনি। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত বলেন, সরকারি দল Awami League এবার যে নির্বাচনী ইশতেহার করেছে, সেখানে যেসব অঙ্গীকার, তাতে স্পষ্ট করে বলা হয়েছিল অনগ্রসর হরিজন ও দরিদ্র জনগোষ্ঠী স্বাস্থ্য, শিক্ষা ও তাদের বাসস্থানের মতো বিষয়ের উন্নতিতে সরকার অগ্রগণ্য ভূমিকা পালন করবে। সিটি কর্পোরেশনের এই কাণ্ডে সাংবাদিক মনোজ দে ফেসবুক পোস্টে লিখেছেন, জনগণের করের টাকায় কেনা এই বুলডোজার বাংলাদেশের সবচেয়ে ভালনারেবল জনগোষ্ঠীকে উচ্ছেদের কাজে ব্যবহার করা হচ্ছে। ঢাকার মিরনজিল্লা এলাকায় তেলেগু ও হরিজন সম্প্রদায়ের মানুষদের অবৈধ তকমা দিয়ে উচ্ছেদ করছে সিটি কর্পোরেশন। অথচ কয়েক প্রজন্ম ধরে এই মানুষগুলো এখানেই বসবাস করে আসছেন। এরকম একটা ভালনারেবল আর প্রান্তিক জনগোষ্ঠীকে উচ্ছেদ করা হচ্ছে, সেখানে অত্যাধুনিক কাঁচা বাজারের মতো কিছু বানানো হবে বলে। এর থেকে নিষ্ঠুরতা আর কি হতে পারে? কয়েকশো বছর ধরে যারা সেখানে বসবাস করে আসছেন তারা কেন অবৈধ হবেন? তারা তো এই মাটির সন্তান, তাকে এই মাটি থেকে কেন উচ্ছেদ করা হচ্ছে? দর্শক, আমরা জানি দাঁত থাকতে দাঁতের মর্যাদা নাই। এই হরিজনরা আমরা যেটা করি না, ভদ্রলোকরা যেটা করে না সেটা করে, এবং এতে করে তারা আমাদের জন্য এই ঢাকাকে, ঢাকার পার্শ্ববর্তী এলাকাকে বসবাসের যোগ্য করে রাখছেন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে। কিন্তু আমরা তাদের সেই মর্যাদা দিচ্ছি না, তাদেরকে ইভেন সমাজে পুনর্বাসনেরও কোনো সুযোগ দিচ্ছে না। তারা হয়তো এই বস্তি ছেড়ে চলে যেত, কিন্তু তাদের তো উপায় নাই। তাদের বাচ্চারা স্কুলে যেতে পারে না, কারণ আপনার কেউ বসবে না তাদের সাথে, সেই বাচ্চাদের সাথে, তাদের পড়াশোনার প্রয়োজন নেই, মানে এইরকম বলে বলে তাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলা হয়। আর এখন তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। কি নিষ্ঠুর হলে সরকার সেটা করতে পারে, অথচ এই মানুষগুলিকে নাগরিক সুবিধার্থে, নাগরিক জীবনযাপনকে সহজতর করার জন্য, সুন্দর করার জন্য সেই 400 বছর আগে থেকে নিয়ে আসা হয়েছিল এইখানে। তো তাদের প্রতি কি বাংলাদেশের সরকারের, বাংলাদেশের জনগণের বা এই মাটির কোনো দায় নেই? আপনারা লাখে লাখে রোহিঙ্গাদেরকে এইখানে আশ্রয় দিতে পারেন দিনের পর দিন, বছরের পর বছর। আপনারা ফিলিস্তিনিদের জন্য কান্নায় বেকুল হয়ে উঠতে পারেন, অথচ আপনার ঘরের ভিতরে সেই অসহায়, সেই ভাগ্যাহত সেই মানুষটিকে আপনার চোখে পড়ে না। এই হলো আপনাদের মানবতা, তাই না? তাই বলছি যে এই যে সরকার এবং ব্যক্তিরা সংখ্যালঘুদের উপর যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, দেখুন এই গোপালগঞ্জে Sheikh Hasina র, খোদ Sheikh Hasina র সংসদীয় আসনে, তারপরে শেখ সেলিমের সংসদীয় আসনে শত শত একর জমি হিন্দুদের জমি মানে জোর জুলুম করে, ভয়ভীতি দেখিয়ে, হুমকি ধমকি দিয়ে বেনজির সাহেব নিয়ে গেছেন। কিচ্ছু করার ছিল না। অথচ এই বেনজির আপনারা জানেন সরকারের কত ঘনিষ্ঠ। আমি তো বলবো যে এই সরকারকে দুইবার ক্ষমতায় এনেছে বেনজির সাহেব। 2014 সালের ইলেকশনটা, 2018 সালের ইলেকশন, এগুলি কিন্তু বেনজিরদেরই সৃষ্টি। বিশেষ করে বেনজির না থাকলে Awami League 2014 2018-তে ক্ষমতায় আসা দুরূহ ব্যাপার ছিল। সুতরাং বেনজির কি করছিল নিশ্চয়ই সরকারের নখদর্পণে আছে, এবং এটা তো মানে এমন জিনিস না যে লুকিয়ে রাখা যায়, তাই না? শত শত একর, হাজার হাজার একর দেশের মানে আনাচে কানাচে, এবং বিশেষ করে প্রধানমন্ত্রীর আসনে, তারপরে শেখ সেলিমের আসনে এই জমিগুলি হিন্দুদের কাছ থেকে নিয়ে যাওয়া হয়েছে। আজকে বেনজির উধাও, কিন্তু বেনজির কি একটা? বাংলাদেশের আনাচে কানাচে বেনজিরে ভর্তি, আনাচে কানাচে বেনজিরে ভর্তি। আপনারা দেখুন, যদি এই যে ঢাকার মেরুল, বাড্ডা, টেকপাড়া এই এলাকাটা 100% হিন্দু ছিল। রামপুরা টিভি স্টেশনের পিছন দিক থেকে 100% হিন্দু ছিল। এই যে আজকে আমরা যেটা বসুন্ধরা বলি, তারপরে এই যে আমেরিকান এম্বাসির এইদিকে। তো সেই হিন্দুরা গেল কোথায়, বা সেই জমিগুলিই গেল কোথায়, কোথায় গেল? আমি আমাদের গ্রামেও একই অবস্থা দেখেছি। 75% মানুষ তাদের জমি হারিয়ে ফেলেছে। হ্যাঁ, গ্রামে এখন জৌলস বেড়েছে, ঘরে ঘরে বিল্ডিং, কিন্তু সেই বিল্ডিংগুলি করেছে জমি বিক্রি করে করে, এবং জমি বিক্রি ছাড়া তো উপায় নাই, কারণ আপনার চারপাশে তথাকথিত রিসোর্ট কালচারের নামে বড় বড় ভূমিদস্যুরা তারা শয়ে শয়ে জমি, একর জমি কিনে নিচ্ছে, এবং আপনার জমিটা যদি মাঝখানে থাকে, আপনার এটা বিক্রি করা ছাড়া তো কোনো উপায় নাই। আপনি বিক্রি না করলে এটা এমনি খেয়ে ফেলবে, কারণ চারিদিকে আপনি ঘেরা। তো এই অবস্থা করে বাংলাদেশে নানানভাবে একদিকে সরকার আর একদিকে ভূমিখেকোরা, ভূমিদস্যুরা এই অনবরত হিন্দুদের জীবন অতিষ্ঠ করে তুলছে। অথচ সরকার, এই সরকার কিন্তু হিন্দুদের ব্যাপক সমর্থন পায়। এই সরকারকে এত সমর্থন দেওয়ার পরেও কেন সরকার, প্রশাসন হিন্দুদের ওপর এইভাবে বিমাতা সুলভ আচরণ করছে কেন? আমি এটা বুঝে উঠতে পারছি না। আর বিশেষ করে এই যে এই একদম একটা প্রান্তিক জনগোষ্ঠী, ভালনারেবল জনগোষ্ঠী, অল্প একটু জায়গা, এই জায়গাটুকুর জন্য, এই জায়গাটাকে পুঁজি করে এই 4000 পরিবার এখানে আছে, অথচ তাদেরকে উচ্ছেদ করে দিতে হবে। কোথায় যাবে তারা? Where will they go? আর এই জায়গাটাকে খুবই প্রয়োজন সিটি কর্পোরেশনের। সিটি কর্পোরেশনের কি জায়গা আর নাই, অভাব আছে? তো এদেরকে এই জনজীবন মানে তাদেরকে মানে মূল থেকে উৎপাটন করে কি লাভ সরকারের? নাকি তারা চায় না যে এইখানে এই দেশে হিন্দু থাকুক? এবং তারা জানে যে হিন্দুরা প্রতিবাদ করার মতো সাহস নাই, তারা দুর্বল। সো সেই সুযোগে তারা যা কিছু করছে, এবং it's very sad. তো যাই হোক, এই নিয়ে প্রতিবাদ চলছে, বাট সেই প্রতিবাদের মাত্রাটা কিন্তু অন্যান্য ক্ষেত্রে যেরকম হওয়া উচিত আমরা সেরকম সরব প্রতিবাদ কিন্তু দেখছি না। এবং বিশেষ করে হিন্দু সংগঠনগুলি বাংলাদেশে তেমনভাবে সরব না। তা আমি আশা করব যে এই মানুষদের পাশে দাঁড়ানো, এরা অস্পৃশ্য হতে পারে, মানে একটা গোষ্ঠীর কাছে অচ্যুত হতে পারে, কিন্তু দিন শেষে তারা হিন্দু, দিন শেষে তারা মানুষ, তাদেরও বাঁচার অধিকার আছে। তাদের পাশে দাঁড়ান। মানবতার জয় হোক। নমস্কার।